হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে আমার পরিচয় করে দিই। আমি মৃত্যুঞ্জয়, Sama-Sri চ্যানেল ইউটিউব। আমি আজকে এসেছি শান্তিপুর দাদ্দে ছুতোর পাড়া শ্রী বাবু ঠাকুরের মন্দির। সেই মন্দিরের ভিডিওটা আমি পুরোটাই করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। কখন মন্দির খোলা থাকে, কখন বন্ধ হয়, সমস্ত তথ্য থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। এ টু জেড আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আমি টোটো গাড়ি পেয়ে গেছি, আমি ওখান থেকে টোটো করলাম। করার পর শ্রী বাবু ঠাকুর বলাতেই আমাকে বলল চলুন, আমি উঠে পড়েছি। হ্যালো বন্ধুরা, আমি আজকে পৌঁছে গেলাম বাবু কালী মন্দির, শান্তিপুর নদিয়া। দাদ্দে ছুতোর পাড়া বলে জায়গাটা আছে, সেই জায়গাতে আমি যাচ্ছি। টোটো গাড়ি করেছি, টোটো গাড়ি করে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পৌঁছে গেলাম দাদ্দে ছুতোর পাড়া শান্তিপুর। এই হচ্ছে শ্রী বাবু ঠাকুরের যে পাড়াটা, এই পাড়াটা দেখছেন, এই হচ্ছে গেট। শ্রী বাবু ঠাকুর লেখা আছে গেটের মধ্যে, দেখুন সব পোস্টারিং করা আছে বাবু ঠাকুরের। এই গেট খুলে ভেতরে ঢুকতে হবে, প্রবেশ পথ এটাই। আমি বাইরেটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দাদ্দে ছুতোর পাড়া শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্টে শ্রী বাবু ঠাকুর, তার নাম প্রচুর রয়েছে এবং ফোন নম্বর এখানে দেওয়া আছে, আপনারা ফোন করে জানতে পারেন। যে কোনো সমস্যার সমাধানে তিনি করে থাকেন এবং স্বামী স্ত্রীর অশান্তি ঝামেলা কোনো কিছু থাকলে তিনি সেটার ব্যবস্থা করেন এবং তার সঙ্গে যাতে মিল হয়, ভালো কাজে তিনি সবসময়ের জন্য রয়েছেন।
আমি এখন এসেছি শ্রী বাবু ঠাকুর যে মন্দির আছে দাদ্দে ছুতোর পাড়া। আমি শ্রী বাবু ঠাকুরের কাছ থেকে এই মন্দির সম্বন্ধে দু চার কথা শুনে নেব, আপনারা শুনতে থাকুন। তোমার নাম কি?
আমার নাম বাবু ঠাকুর। আমার শান্তিপুর থেকে বলছি। শ্রী বাবুকালী মন্দিরের প্রতিষ্ঠাতা এবং তন্ত্র সাধক শ্রী বাবু ঠাকুর আমি বলছি।
আপনি বলুন, আপনার বিস্তারিত কথাগুলো বলুন।
এখন বিস্তারিত বলার মতন তো কিছু নেই। মা আছেন আমার বাড়িতে, মাকে হয়তো আপনি দেখেছেন। তো অনেকে দূর দূরান্ত থেকে আসছে, এর আগেও হয়তো অনেক চ্যানেল আমার কাছে এসেছে, এসে ভিডিও করে গেছে। তো তাদের ইয়েতেই আমার কাছে অনেক লোক আসছে এবং তারা নাকি উপকৃত হচ্ছে, তারা উপকৃত হচ্ছে বলে আমার কাছে আসছে। এমনকি আমি তন্ত্র সাধনা করি, আমার মেন কাজ হচ্ছে তন্ত্র সাধনা। তন্ত্র সাধনার মাধ্যমে যারা প্রতিকার করে তাদের প্রতিকারও হবে, যারা এমনি ঠাকুরের কাছে এসে মানসিক করছেন তারাও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি বলেন যে মন্দির প্রতিষ্ঠা কিভাবে, মন্দিরের প্রতিষ্ঠা বলতে আমার নিজেরই গায়ে কাটা দিয়ে ওঠে মন্দিরের প্রতিষ্ঠা। আমি যখন তন্ত্র সাধনা করি তখন আমার ইচ্ছা ছিল একটা মন্দির করা। তো মন্দির আমি কিছুতেই করতে পারছিলাম না আর্থিক অসুবিধার জন্য। তো ডিসেম্বর মাসের তিরিশ তারিখ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের তিরিশ তারিখে যে অমাবস্যা ছিল, বকুল অমাবস্যা, সেদিনকে আমি একটা শ্মশানকালী দেখে আসছি বাড়িতে। ঠিক বাড়ির সামনে একটা ফোন এলো। সেই লোকটি বিয়াল্লিশশো টাকা থেকে কাজ শুরু করলো। সেটা কিভাবে যে সাড়ে সাত লাখ টাকায় গিয়ে পৌঁছলো আমি নিজেও জানি না সেটা। এমনকি যখন আমি মন্দিরের ভিত খুললাম, মন্দিরের ভিত খোলার সাথে সাথে সেই লোক কোথায় গেল, তার ফোন সুইচ অফ, তার বাড়ির যে ঠিকানা দিয়েছে সেই বাড়ির ওখানেও সে থাকে না। তারপর থেকে আর তাকে আমি কোনো যোগাযোগ করতে পারিনি। এইভাবেই আমার মন্দিরের সৃষ্টি। এমনকি যতদিন আমি মন্দির করেছি যে আমার প্রতিদিনই স্বপ্ন আসছিল যে মা আসছেন আমার বাড়িতে। এমনকি মা আসার পরে আমি অনেক ভালো আছি এবং আমার নিজের মন থেকে অনেক খুশি আমি যে আপনাদের মতন অনেক ভক্ত আসছেন, অনেক আপনার মতন ইউটিউবার আসছেন, তো মাকে প্রচার করছে। আমার তো কিছু নয়, মায়ের প্রচার হচ্ছে। মা চায়, মা যদি চায় মায়ের প্রচার করতে, মা নিজেই করবে, ওখানে আমার বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো অসুবিধা হয় চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমার ঠিকানা হচ্ছে শান্তিপুর স্টেশনে নামবেন, কিংবা আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন গুপ্তিপাড়া কিংবা কালনা ঘাট পেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবেন দাদ্দে ছুতোর পাড়া। যদি বলতে না পারেন বলবেন ডাকঘরের পাশে যে ছুতোর পাড়া আছে সেই ছুতোর পাড়ায় নামবো, ওখানেই আমি থাকি। একবার ফোন করে আসবেন অবশ্যই, স্ক্রিনে যদি নাম্বার দেওয়া থাকে অবশ্যই ফোন করে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনারা শুনে নিলেন শ্রী বাবু ঠাকুরের কথা।
অপূর্ব এই মায়ের মন্দির দেখবার মতো, খুব সুন্দর। জাগ্রত ঠাকুর শ্রী বাবু ঠাকুর, শান্তিপুর নদিয়া, দাদে ছুতোর পাড়া। এই মন্দিরে বহু মানুষ আসেন তাদের মনের কামনা পূরণ করার জন্য। এখানে নানা সমস্যার জন্য মানুষজন আসতে থাকেন। অনেক দূর থেকে মানুষজন আসেন এই মন্দিরে, শ্রী বাবু ঠাকুরের মন্দিরে। এখানে একটি ছোট্ট মন্দিরের মতো রয়েছে, খুব সুন্দর শ্বেত পাথরের ভেতরে রয়েছে রাধা কৃষ্ণ যুগল মূর্তি। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম অধীর সরকার।
আচ্ছা, আপনি এই শ্রী বাবু ঠাকুরের এই মন্দিরে কেন এসেছেন, কিসের জন্য এসেছেন?
আমি এসেছি, আমার অনেক শরীর খারাপ আছে, হ্যাঁ মানে সমস্যা আছে, আমার রোগ দিয়ে দিয়ে আছে। এমনি তো আমাকে দেখা যায় সুস্থ, কিন্তু ভিতরে দাদা আমার অনেক সমস্যা আছে।
সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা আছে। ওই জন্য আমি এই বাবু ঠাকুরের কাছে, মায়ের কাছে এসেছি। আমি আমি সমুদ্রগড় থেকে এসেছি।
আচ্ছা,
এখন যাতে আমার মায়ের কাছে এসেছি, আমার যেন আহ, যে সমস্যাটা আছে সেই সমস্যাটা যিনি আমার মা সমাধান করে দেয়, সেই জন্য আমি এসেছি।
এখানে জাগ্রত ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, জাগ্রত। হ্যাঁ ঠাকুর আমি আহ, শুনেছি। এবার উম, এখানকার পাড়া প্রতিবেশী এবার সবাই বলল জাগ্রত ঠাকুর ঠাকুর, তাই আমি এই মায়ের কাছে আমি এসেছি।
আমরাও চাই আপনার আশা পূরণ হোক।
হ্যাঁ হ্যাঁ, আমার আশা যেন মা যিনি পূরণ করে দেয়, সেই জন্য আমি এসেছি।
হুম, আচ্ছা।
বলুন।
উম, আমি এখানে এসছি দাদা, আমি লোকের মুখে মুখে শুনেছি, হ্যাঁ, এখানে বাবু ঠাকুরের আহ, এখানে কালী মায়ের মন্দির আছে। এবার আমি লোকের মুখে মুখে শুনেছি এখানে জাগ্রত ঠাকুর। এবার যার যা আহ, মনস্কামনা আছে এখানে জানা জানালে এবার সব মনস্কামনা এখানে মা আহ, পূরণ করে দেয়।
আপনারা শুনলেন, এখানে যিনি এসছেন অধীর সরকার, তার মুখ দিয়ে শুনলেন তিনি কেন এসেছেন। আমি তাকে প্রশ্ন করেছিলাম, তিনি উত্তর দিলেন। আপনারা শুনবেন আমার ভিডিওতে। শান্তিপুর নদিয়ায় দাদে ছুতোর পাড়ায় শ্রী বাবু ঠাকুরের নাম অলিতে গলিতে সমস্ত জায়গায় শান্তিপুরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শ্রী বাবু ঠাকুরের নাম। তার কাছে আসলে পরে অনেক কিছু পূরণ হয়, বিভিন্ন সমস্যার সমাধান তিনি করতে পারেন এবং বিভিন্ন জায়গা থেকে মানুষজনও আসেন এই মন্দিরে, বাবু কালী মন্দিরে। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারাও আসতে পারেন এই বাবু কালী মন্দিরে। এইখানে একটি দেখুন গাছ রয়েছে, ফুল পড়ে আছে। দেখুন এই গাছটার মধ্যে সকলে কি করে, যারা মানত করে থাকেন তারা এখানে ঢিল বেঁধে দেয়। তাদের মনের কামনা বাসনা পূর্ণ হলে তখন তারা এসে খুলে দিয়ে যায়।